আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে যে আমাদের গাছ ভেঙে গেছে। দেখাও, এই গাছ ভেঙে গেছে ঝড়ে। কালকে গাজীপুর কোনাবাড়িতে অনেক ঝড় হয়েছিল। ঝড় হয়ে এই যে আমার খুব ভালো যে গাছ ঘরই ভেঙে গেছে, আম গাছ পড়ে ঘরই ভেঙে পড়ছে। এখন আম আমরা এই গাছই কেটে ফেলাইতেছি। এই যে আম গাছটা, এটা হলো আমার দাদা শাশুড়ের আমলের গাছ। এটা আজকে ঝড়ে, কালকে রাত্রের ঝড়ে এটা পড়ে গেছে। এই যে আমার ফুফা শ্বশুরের গাছ, এই ঘর ভেঙে গেছে। এই দেখেন ঘরের মধ্যে পড়ছে, ঘরের মধ্যে খুব আম দেখায়েন। এই যে গাছ থেকে অনেক আম মনে করেন পড়ে গেছে গা, অনেক আমলের গাছ এটা। এটা মনে করেন আমার দাদা শ্বশুরের আমলের গাছ। কালকের ঝড়ে এটা মনে করেন এই যে আম গাছ পড়ে গেছে গা, একবার বেঁকা হয়ে এই যে পড়ে গেছে। এখন আমরা এই আম দিয়া মনে করেন আম ভর্তা খাবো। আর কিছু আম মনে করেন সব আম তো আর খাওয়া সম্ভব না, এগুলা দিয়ে কিছু মনে করেন আচারও দিব।
ছেড়ে দাও। ওই আর ফালাও না, আর ফালাও না, ফালাও।
এই আমের ভর্তা আজকে বানাবো আমরা, আসেন। এখন আমরা এই যেগুলো দিয়ে আম ভর্তা বানাবো, সাথে আমার ছেলে আমার অনেক সাহায্য করতেছে। এই যে আম ছুলতেছি, এখন এগুলার আমরা কাসন্দ দিয়া, শুকনা মরিচ দিয়া এগুলোর আম ভর্তা করে খাবো। আর কিছু মনে করেন আচারও বানাবো, সবগুলা খাওয়া তো সম্ভব না, এগুলো আচার দিব। দেখেন আমার ছেলেরা ই করতেছে। সাথে এই যে শুকনা মরিচ পুড়ছি, এখন আম ভর্তা ইজি করবো, মাখাবো, কুইড়া আনছি। এখন এটার মধ্যেই দিব শুকনা মরিচ, লবণ, তারপর কাসন্দ, তারপর চিনি দিব কিছু, তারপর এগুলো মাখাবো। পরে সবাই মিলে, বাসা সবাই মিলে আমরা এগুলো খাবো। এখন দুপুরবেলা রোদ্রের মধ্যে এগুলো খাওয়ার মজাই অন্যরকম।
ও আমারটা দিয়ে গেল।
আচ্ছা তোমারটা দিতেছি। আমার ছাদে এই যে ঝাল খায় না, এই জন্য আলাদা ওর নিগে রাইখা নিলাম।
একটু দাও,
এই যখন এই যে কাসন্দ দিব
একটুখানি,
অনেক দোয়া কিনা বানি না কাসন্দ।
এই যে মাখাইতেছি, জিবলার মধ্যে পানি আয় পড়ছে। কেমন হয়েছে সাত আম ভর্তা?
ভালো।
কেমন ভালো?
অনেক মজা।
সায়ান, কেমন লাগতেছে আম ভর্তা?
অনেক মজা।
অনেক মজা হয়েছে।